কার্পু মাছের রেনু চাষ করবেন। কারণ কি, শীতের আগে কার্পু মাছের রেনু পাওয়া যায়। অন্যদিকে শীতের সময় আপনি পুকুর ফেলে রাখতে চাইতেছেন না, আপনি চাইতেছেন কি কার্পু মাছের রেনু উৎপাদন করবেন। শীতের পরে কার্পু মাছের পোনার দাম ভালো পাওয়া যাবে, এই চিন্তা করে আপনি কি করলেন, কার্পু মাছের রেনু উৎপাদন করবেন শীতের সময়, অথবা আপনি নিজে চাষে দিবেন, এই জন্য কার্পু মাছের রেনু সংগ্রহ করলেন, সংগ্রহ করে আপনি চাষ করতে চাইতেছেন। এবং কি কার্পু মাছ আপনি কেন চাষ করবেন, কারণ কি দ্রুত বর্ধনশীল একটা মাছ এবং কি খাইতেও সুস্বাদু, পাশাপাশি বাজারে চাহিদা সম্পন্ন একটা মাছ। তো আপনি চাইতেছেন কার্পু মাছের রেনু চাষ করবেন। এখন রেনু চাষ করার জন্য আপনাকে চারটা জিনিস মানতে হবে। একটা নম্বর কি, পুকুর প্রস্তুত করতে হবে। দুই নম্বর হলো ভালো মানের রেনু সংগ্রহ করতে হবে। তিন নম্বর হলো খাবার দিতে হবে সঠিক সময়ে এবং সঠিক পরিমাণে। যেহেতু শীতকাল, শীতকালীন সময় খাবার পরিমাণটা সঠিক নির্ধারণ করাটা খুবই জরুরি। চার নাম্বার হলো কি, সঠিক পরিচর্যা করতে হবে, কারণ কি শীতকালীন সময়ে তাপমাত্রা কমে যায়, অক্সিজেন পরিমাণ কমে যায়, এবং কি অক্সিজেন পরিমাণ যদি কমে যায় সেই ক্ষেত্রে কিন্তু রেণু টিকার হারটা কমে যেতে পারে। আমরা জানি রেণুর অক্সিজেন চাহিদা কিন্তু অনেক বেশি। এখন পুকুরে যদি অক্সিজেন পরিমাণ কমে যায়, অন্যদিকে রেণুর যদি অক্সিজেন চাহিদা বেশি হয়, তার মানে কি রেণু টিকার হার কমে যেতে পারে। এইসব জিনিস আপনাকে মেনটেন করে অবশ্যই অবশ্যই কি করতে হবে, রেণু চাষ করতে হবে। এখন আপনি বলতে পারেন ভাই আমরা কার্পু মাছের পুকুর প্রস্তুত কেমন করবো? কার্পু মাছের পুকুর প্রস্তুত সম্পর্কে আমাদের ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনি রেণুর পুকুর প্রস্তুত করে নিতে পারেন। অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, রেণু ছাড়ার আগে পুকুরের পানি যাতে সবুজ হয়, পর্যাপ্ত পরিমাণে যাতে প্লাঙ্কটন থাকে, সেই দিকটা আপনাকে খেয়াল করতে হবে। প্লাঙ্কটন তৈরি হয় না এরকম পুকুরে রেণু ছাড়লে রেণু টিকার হারটা কমে যায়। অন্যদিকে শীতকালীন সময় যেহেতু রেণু ছাড়বেন, সেক্ষেত্রে রেণু টিকার হার বাড়াইতে আপনি কি করতে পারেন, রেণু ছাড়ার পরে আপনি প্রতি শতাংশে কয়েক পিস করে অক্সিজেন ট্যাবলেট প্রয়োগ করতে পারেন, এতে করে রেণু টিকার হারটা বেড়ে যাবে। অনেকে বলে থাকেন কার্পু মাছের রেণু সংগ্রহ করছিলাম, রেণু চাষও দিয়েছিলাম, পুকুর প্রস্তুতি ভালো ছিল, কিন্তু রেণু টিকা নাই। এর পিছনে বড় একটা জিনিস দায়ী থাকে, সেটা কি, আমরা ভালো মানের রেণু সংগ্রহ করে নিই। এখন ভালো মানের রেণু সংগ্রহ করার জন্য আপনারা হয়তো আমাদের কাছে ফোন দিতে পারেন। আমরা কিন্তু কার্পু মাছের রেণু উৎপাদন করি না। 2022 সালের আগ পর্যন্ত আমরা বিভিন্ন ধরনের কার্পজাতীয় মাছের পোনা উৎপাদন করতাম। 2022 সালের পর থেকে একেবারে কার্পজাতীয় মাছের উৎপাদন বন্ধ করে দিয়েছি। তো আমি বলবো আপনাকে, আমাদের কাছে কার্পু মাছের রেণু বা যে কোনো বাংলা মাছের পোনা বা ধানি অথবা রেণু আমাদের কাছে পাবেন না। আমরা এসে তেলাপিয়ার কোম্পানি, আমাদের কাছে এসে তেলাপিয়ার পোনা আপনি পেয়ে যাবেন।
2026 সালের এসে তেলাপিয়া পোনার দাম নির্ধারণ করা হয়েছে প্রতি পিস 1 টাকা 45 পয়সা করে। তবে 2025 সালের নভেম্বর ডিসেম্বরের মধ্যে যদি বুকিং করেন, এসে তেলাপিয়া পোনা প্রতি পিস পাচ্ছেন 1 টাকা 20 পয়সা করে।
এখন আপনি বলতেন ভাই তাহলে কার্পু মাছের রেণু কোথায় পাওয়া যাবে? একটা ভালো জায়গার সন্ধান দেন যেখান থেকে আমরা কার্পু মাছের রেণু সংগ্রহ করতে পারি। বাংলাদেশে এরকম অসংখ্য কার্পজাতীয় মাছের রেণু উৎপাদনকারী প্রতিষ্ঠান রয়েছে। তো আমি বলবো এরকম ভালো একটা হ্যাচারি থেকে আপনি কার্পু মাছের রেণু সংগ্রহ করে নেন। অবশ্যই বাজারে যাদের সুনাম আছে তাদের থেকে রেণু সংগ্রহ করবেন, এবং এই রেণু সংগ্রহ করার সময় আপনি দামাদামি কম করে আপনি চিন্তা করবেন কি, তাকে বলবেন দরকার হলে 500 টাকা বেশি নাও, কিন্তু আমাকে ভালো মানের রেণু দাও। অর্থাৎ ভালো মানের যাতে রেণু হয়, ব্রুড মাছ পরিপক্ক হয়েছে এরকম ব্রুড মাছ থেকে রেণু সংগ্রহ করা হয়েছে এরকম শিওর হয়ে আপনি কি করবেন, কার্পু মাছের রেণুটা সংগ্রহ করেন, এতে করে রেজাল্ট ভালো পাবেন। 2000 টাকা থেকে 5000 টাকার ভিতরে প্রতি কেজি রেণু হয়তো আপনি পেয়ে যাবেন। রেণু সংগ্রহ করলেন, সংগ্রহ করার পরে কাজ কি হবে? সংগ্রহ করার পরে কাজ হলো রেণুকে সঠিক সময়ে সঠিক পরিমাণে খাবার দেওয়া। এই খাবার নির্ধারণ করতেই আমরা বেশিরভাগ সময় ভুল করে থাকি। আমরা রেণু ছাড়লাম, রেণু ছাড়ার পরে আমরা কি করবো, 24 ঘন্টা কোনো প্রকার খাবার দিব না। আমরা জানি রেণুর পুকুরে অটোমেটিক কিন্তু প্রাকৃতিক খাবার তৈরি করে রাখছি, এই প্রাকৃতিক খাবারই রেণু খেয়ে নেবে। এবং কি পুকুরে যখন রেণু ছাড়বো সেই সময় অবশ্য অবশ্যই পানি তাপমাত্রা যাতে অ্যাডজাস্ট করে নিই, অর্থাৎ আমরা যে অক্সিজেন ব্যাগে করে রেণু সংগ্রহ করছি সেই অক্সিজেন ব্যাগের পানি তাপমাত্রা এবং কি পুকুরের তাপমাত্রা দুটো যাতে এক হয়, এই ব্যবস্থা করে আমরা কি করবো, রেণু পুকুরে অবমুক্ত করব। আমরা রেণু পুকুরে অবমুক্ত করলাম, করার পরে আমরা কি করবো, প্রথম 3 দিন রেণুকে তার ওজনের 100% খাবার দেবো। অর্থাৎ 1 কেজি যদি রেণু ছাড়ে থাকি তাহলে আমরা 1 কেজি খাবারই দিব। এখন খাবার হিসেবে আমরা কি করতে পারি, সিদ্ধ ডিমের কুসুম আমরা ব্লেন্ড করে নিতে পারি। ব্লেন্ড করে নিয়ে আমরা এর সাথে পাউডার ফিড মিশিয়ে আমরা রেণুকে খাবার দিতে পারি। বাজারে বিভিন্ন ধরনের পাউডার ফিড পাওয়া যায়, 40% উপরে যে পাউডার ফিডগুলো আছে সেই পাউডার ফিডগুলো আমরা খাওয়াইতে পারি। রেণু গোল্ড, টাইগার বিভিন্ন নামে কিন্তু রেণুর পাউডার ফিড পাওয়া যায়, সেই পাউডার ফিড সংগ্রহ করে আমরা কি করবো, রেণুকে খাবার দিব। এর সাথে সিদ্ধ ডিমের কুসুমের অংশটা যদি আমরা ব্লেন্ড করে নিয়ে পাউডার ফিডের সাথে যদি মিশিয়ে খাওয়াই, এতে করে কিন্তু রেণু টিকার হার বেড়ে যায় এবং কি রেণু কিন্তু দ্রুত সময় পুষ্টি পায়। যেহেতু আমরা শীতকালীন সময় রেণু ছাড়তেছি, এই সময় দিনে এক বেলা সর্বোচ্চ 2 বেলা খাবার দিতে হতে পারে। 2 বেলা অনেক সময় খাবার দিতে নাও হতে পারে। আপনি অবশ্য অবশ্যই যখন পুকুর প্রস্তুত করছেন, পুকুরের কন্ডিশনের উপর ভিত্তি করে আপনি কি করবেন, খাবার নির্ধারণ করবেন। দিনে এক বেলা দেওয়া লাগতে পারে, 2 বেলা দেওয়া লাগতে পারে। তার মানে যদি দিনে 2 বেলা দেন, 2 বেলা খাবার হলে রেণুর ওজনের 100% খাবার দিতে বলছি, অর্থাৎ 1 কেজি রেণু হলে 1 কেজি খাবার দিতে বলছি। সেই খাবারটা তাহলে কি করবো, 2 বেলায় আমরা 1 কেজি দিব। 2 বেলা 2 কেজি না, 2 বেলা মিলে 1 কেজি খাবার। অর্থাৎ রেণু যদি 1 কেজি হয়, সকালবেলা আমরা আধা কেজি খাবার দিব, বিকালবেলা বা দুপুরের পরে আমরা আধা কেজি খাবার দেবো। অর্থাৎ 1 কেজি রেণুর জন্য 1 কেজি খাবার আমরা নির্ধারণ করলাম। এটা কয় দিনের জন্য? প্রথম 3 দিনের জন্য।
কি ভাই, মাছ খাবার ঠিকই খাচ্ছে কিন্তু আশানুরূপ ফল পাচ্ছেন না, আর মাছ চাষে বারবার লস খাচ্ছেন, তাহলে আজই এসে তেলাপিয়া পোনা চাষ করেন। কারণ এসে তেলাপিয়া পোনা খায় কম, বাড়ে বেশি, আর তাই খামারি ভাইদের প্রথম পছন্দ এসে তেলাপিয়া পোনা।
এখন অনেক খামারে কি হয়ে থাকেন, এইভাবে খাবার দিতে থাকেন, এই নিয়মে খাবার দিতে থাকবেন ঠিক আছে, কিন্তু আপনাকে খেয়াল করতে হবে আপনার পুকুরে আসলে রেণু টিকছে কিনা। প্রথম 4 থেকে 5 দিন অথবা সর্বোচ্চ 6 দিনের মাথায় আপনি কি করবেন, রেণু টিকার হার আপনি চেক করবেন। আপনি গামছা দিয়ে অথবা সুতি কাপড় দিয়ে পুকুরের যে কোনো এক কোনায় আপনি হালকা করে টান দিয়ে আপনি রেণু টিকার হারটা দেখে নেবেন যে কত পার্সেন্ট রেণু টিকছে বা কি পরিমাণ রেণু টিকছে, এটা আপনি দেখে নেবেন। যদি রেণু না টিকে থাকে তার মানে কি আপনি কন্টিনিউ খাবার দিয়ে লাভ কি, আপনি তো খাবার দিয়ে লাভ নাই। তো এই জন্য বলবো কি পরিমাণ রেণু টিকছে সেটা আপনাকে নির্ধারণ করবেন, তারপর আপনি খাবার দেওয়া শুরু করবেন। এখন নার্সারি পাউডারটা আপনি খাবার হিসেবে দিবেন। এই যে আপনি নার্সারি পাউডার রেণুকে খাওয়াবেন, এই ক্ষেত্রে প্রথম 3-4 দিন আপনি কি করলেন, রেণুর ওজনে টোটাল 100% খাবার দিলেন। পঞ্চম থেকে 13তম দিন অর্থাৎ পরবর্তী 7 দিন আপনি কি করবেন, রেণুর মোট ওজনে 70 থেকে 80% খাবার দেবেন। অর্থাৎ রেণু আস্তে আস্তে বড় হয়েছে, খাবারের পার্সেন্টেজটা কমাইতে হবে। খাবারের পার্সেন্টেজ কমানো মানে কিন্তু খাবারের পরিমাণ কমতেছে না, অবশ্যই অবশ্যই খাবারের পরিমাণ কিন্তু বাড়বে। তার মানে 5 থেকে 6 দিনের ভিতরে রেণুগুলা কিন্তু ধানিতে পরিণত হয়ে গেছে। আর যখন ধানিতে পরিণত হয়েছে তখন কি রেণুর ওজন কিন্তু আর আগের মতো নাই। রেণু ধরেন এখন 2 কেজি হয়ে গেছে, 2 কেজি যদি রেণু হয়ে থাকে তার মানে 70%, সেক্ষেত্রে কি হইতেছে 1400 গ্রাম খাবার হইতেছে। 1400 গ্রাম খাবারকে আপনি কি করবেন, দিনে দুই বেলা ভাগ করে দিবেন, অর্থাৎ সকালবেলা 700 গ্রাম, বিকালবেলা 700 গ্রাম দিতে পারেন। অথবা রেণুর পুকুরে যদি খাবারের পরিমাণ যদি এমনি বেশি হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো আরো কম খাবার দেওয়া লাগতে পারে। মোটামুটি 13 দিন হয়ে গেছে, এখন তো মোটামুটি রেণুর সাইজ হয়ে গেছে, তাই না? এখন তার মানে কি খাবারের পরিমাণ আর একটু কমাইতে হবে। 14 থেকে 21 দিন পর্যন্ত আমরা কি করবো, 40 থেকে 50% খাবার দিব। অনেকে রেণুর পুকুরে বারংবার নামেন, রেণুর পুকুরে বারংবার নামা যাবে না। রেণুর পুকুরে চতুর্পাশ দিয়ে বেশি করে ছিটাই ছিটাই খাবার দিতে হবে, এক জায়গায় আমরা খাবার দিব না। সম্পূর্ণ পুকুরে ছিটাই ছিটাই খাবার দিতে হলে রেণু টেকার হার বেড়ে যায় এবং কি মাছ ছোট বড় হওয়ার চান্স কমে যায়। খেয়াল করবেন পুকুর প্রস্তুতির সময় আমরা চুন, লবণ, প্রোবায়োটিক দিয়ে পুকুর প্রস্তুত করব। রেণু ছাড়ছি, এখন আমার কাছে মনে হতে পারে যে আমি তো সার দিইনি, আমি যদি সার দিই, দেখুন রেণুর পুকুরে কোনো প্রকার জৈব সার, রাসায়নিক সার বা যে কোনো প্রকার সার, কম্পোস্ট সার হোক, যে কোনো সার, কোনো প্রকার সার প্রয়োগ করা যাবে না। চুন প্রয়োগ করবেন না, কোনো প্রকার মেডিসিন, যে কোনো ধরনের মেডিসিন হতে পারে, অনেক ভালো গ্রোথ আসবে এরকম মেডিসিন, অথবা কোনো প্রকার কীটনাশক, এসব কোনো কিছু ব্যবহার করা যাবে না। অর্থাৎ রেণুর পুকুরে 20 থেকে 21 দিন কোনো প্রকার সার, চুন, মেডিসিন এগুলো আমরা ব্যবহার করবো না। ইনশাআল্লাহ এইভাবে আমরা যদি রেণু চাষ করি সেক্ষেত্রে দেখবেন কি শীতের পরবর্তী সময় এই কার্পু মাছের রেণু থেকে ভালো পরিমাণ পোনা উৎপাদন হবে এবং কি শীতের পরবর্তী সময় কার্পু মাছের পোনার চাহিদা কিন্তু অনেক ভালো থাকে। তো আপনি কার্পু মাছের যদি রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন সেক্ষেত্রে অন্য কারো কাছে বিক্রিও করতে পারবেন, আবার নিজে চাষও করতে পারবেন। আমাদের অনেক খামার ভাই ফোন দিয়ে বলে থাকেন, ভাই কার্পু মাছের কি রেণু এখন শুরু হয়েছে কিনা? দেখুন কার্পু মাছের রেণু আমাদের কাছে পাওয়া যায় না, কিন্তু আমাদের কাছে সঠিক ইনফরমেশনটা পাওয়া যায়, এই কারণে কিন্তু অনেকে ফোন দিয়ে থাকেন। তো আমি বলবো আপনাকে কার্পু মাছের রেণু একদম নভেম্বর মাসের লাস্টের দিকে অথবা ডিসেম্বর মাসের শুরুর দিকে কিন্তু পেয়ে যাবেন। নির্দিষ্ট সময়ের ভিতরে রেণু যদি ছাড়তে পারেন এক্ষেত্রে ভালো একটা ফলাফল পাওয়া যায়। অন্যদিকে ভালো মানের ব্রুড মাছ থেকে রেণু উৎপাদন করে পোনা দিতে পারলে সেই জায়গা থেকে আপনি ভালো ফলাফল পাবেন। এখন আপনি বলতে পারেন আপনারা কেন কার্পু মাছের রেণু উৎপাদন করেন না? দেখুন আমরা এসে তেলাপিয়ার কোম্পানি, এসে তেলাপিয়া উৎপাদন করে আমরা কুল পাই না। আমাদের দেখা যাচ্ছে 2026 সালের এসে তেলাপিয়ার পোনার বুকিং নভেম্বর মাসে 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে। তার মানে বুঝতে পারছেন যে মার্চ মাসের 15 তারিখে আমরা যে ডেলিভারি দিব সেই পোনার বুকিং কিন্তু আগের বছরে শুরু হয়ে গেছে। তার মানে আমরা কি লেভেলে চাপে থাকি তেলাপিয়ার পোনা নিয়ে। তো আমি বলবো আপনাকে আমরা গুণে মানে অতুলনীয় এসে তেলাপিয়ার পোনা আপনাকে দিতে পারবো, মনোসেক্স তেলাপিয়ার পোনা দিতে পারবো। 2026 সালের এসে তেলাপিয়ার পোনার দাম নির্ধারণ করা হয়েছে 1 টাকা 45 পয়সা পিস। এসে তেলাপিয়ার পোনা 15 মার্চ থেকে ডেলিভারি শুরু হবে, ডেলিভারি চলবে 25শে নভেম্বর পর্যন্ত। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি এখন থেকে বুকিং করা শুরু করতে পারেন। 2026 সালের এসে তেলাপিয়ার পোনা আপনি যদি 2025 সালের নভেম্বর মাস বা ডিসেম্বর মাসের ভিতরে বুকিং করেন সেক্ষেত্রে পাচ্ছেন প্রতি পিস পোনা 1 টাকা 20 পয়সা পিসে। সো আজই পোনা বুকিং করুন। কিন্তু আমাদের কাছে কার্পজাতীয় মাছের পোনা, ধানি অথবা রেণু আমাদের কাছে পাবেন না। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।